আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন মনিরামপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনার স্থানে। কিছুক্ষণ আগে এখানে রতন 27, গাইবান্ধা এলাকার রতন 27 বছর বয়সে একজন বাচ্চা ভাই পিস্ট হলে সেই গাড়ি ব্যারিকেড দেওয়ায় মনিরামপুর জয়পুর গ্রামের নাজমুল হোসেন 40কে চাপা দিয়ে বাসটি পালিয়ে যায়। সেই বাসটি ইতিমধ্যে মনিরামপুর থানা পুলিশ এবং হাইওয়ে পুলিশের সহযোগিতায় ব্যাগারিতলা নামক স্থানে আটক করেছে। আমরা সরাসরি এখানকার পরিবেশ দেখানোর জন্য চেষ্টা করবো, আপনাদের সাথেই থাকুন। দর্শক, বিশেষ করে আজকের এই সড়ক দুর্ঘটনাটি একটি অন্যরকম স্মৃতি বয়ে এনেছে, যেটা আমরা ঘটনাস্থলে এসে জানতে পারলাম যে বাসটি সাতক্ষীরা চুকনগর রোডের মনিরামপুর নামক স্থানে আসছিলেন। সেখানে প্রথমত গাইবান্ধা এলাকার শেকাটি উপজেলার আবদুল্লাপুর গ্রামের রাজা মিয়ার সন্তান রতন 27, তিনি এখানকার একটি কারখানায় শ্রমিকের কাজ করেন। সেখানে প্রথমে তাকে বাসের চাকায় পিষ্ট হলে তাৎক্ষণিকভাবে ভ্যান চালক সেই বাসটি যখন সিগন্যাল দেয় জয়পুর গ্রামের ভ্যান চালক নাজমুল হোসেন 40, তখন তাকে সেই বাসটি চাপা দিয়ে পালিয়ে যায়। বাসটি পালিয়ে যাওয়ার পূর্বে মনিরামপুর ব্যাগারিতলা নামক স্থানে সেই বাসটি আটক করেন এবং আটককৃত বাসটি ইতিমধ্যে পুলিশের হেফাজতে আছে এবং মৃত ব্যক্তিদের ইতিমধ্যে ফায়ার ব্রিগেডের কর্মীরা তাদেরকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আরও দুইজন আহত হয়েছেন। সেই দুইজন বর্তমানে মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছেন এবং সেখান থেকে যশোরে তাদেরকে রেফার করা হয়েছে। সরজমিন পরিদর্শনে এসেছেন মনিরামপুর সদর ইউনিয়ন চেয়ারম্যান জনাব নিস্তার ফারুক সহ বিএনপির একাধিক নেতাকর্মী এবং যুবদলের নেতাকর্মীরা। আমরা আপনাদের বর্তমান পরিবেশ পরিস্থিতি থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে অবস্থা কিন্তু খুবই উত্তেজনামূলক এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘটনাস্থল পরিদর্শনে আসছেন কিন্তু সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব নিস্তার ফারুক এবং এখানে বিএনপির অঙ্গ সংগঠনের যেমন যুবদলের এবং ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদকও ইতিমধ্যে এসেছেন এবং ছাত্র দলের যে কামরুজ্জামান তাকেও আমরা দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং বর্তমান পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করছেন। এবং মনিরামপুর থানা পুলিশের একাধিক টিম কিন্তু ঘটনাস্থলে এসেছেন। মনিরামপুর থানা ইনচার্জ জনাব বাবলুর রহমান ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এখানকার যে সাধারণ জনগণ তারা কিন্তু ক্ষিপ্ত ছিল।
কারণ বাস ড্রাইভার জানা যায় যে বাস ড্রাইভার এখানে যে ব্যক্তিকে প্রথমে চাপা দেয় সেই ব্যক্তিকে চাপা দেওয়ার পরে ভ্যান ড্রাইভার নাজমুল হোসেন সেই বাসকে সিগন্যাল দিলে তাকেও সেই বাস ড্রাইভার চাপা দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন এবং গাড়িটি পালিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা হলো না। সেই বাসটি অবশেষে মনিরামপুর বেকারিতলা নামক স্থানে আটক হয়েছেন এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই স্থানেই কিন্তু দ্বিতীয় যে ভ্যান চালক সে ব্যক্তি তাকে এখানেই বাস ড্রাইভার পিস্ট করে এবং প্রথম যে ব্যক্তিটি মারা যায় তাকে আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে যে স্থানটি আছে এই স্থানে প্রথমে রতন মিয়া 27কে বাস চাপা দিলে এই জায়গাটিতে যে ভ্যান ড্রাইভার সিগন্যাল দেয় তাৎক্ষণিকভাবে সেই ভ্যান ড্রাইভারকে চাপা দিয়ে কিন্তু সেই জায়গাটি সক্ষম পালিয়ে যেতে সক্ষম হয় বাসটি। কিন্তু এখানকার যে সাধারণ মানুষ তাদের সহযোগিতায় এবং মোবাইল ফোনের মাধ্যমে সেই বাসটি কিন্তু বেগারিতলায় আটক করে দেয় এলাকাবাসী। এবং বর্তমানে অবস্থা, পরিবেশ পরিস্থিতি খুবই ভয়াবহ এবং বর্তমানে এখানকার দেখার চেষ্টা করছে। আমরা মনিরামপুর সদর ইউনিয়ন চেয়ারম্যান জনাব নিস্তার ফারুকের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ঘটনাস্থলে আসলেন, আসলে বর্তমান পরিবেশ পরিস্থিতি দেখলেন, শুনলেন, আসলে বিষয়টা আপনার মন্তব্য কি?
আসলে সবকিছু হচ্ছে আপনাদের এই নিয়ন্ত্রণ, চলাচল নিয়ন্ত্রণের কারণেই কিন্তু এই সবগুলো সৃষ্টি হয়। এই গাড়িগুলো এই বাজার পার হওয়ার পর থেকে কলেজের থেকে যে পরিমাণ যায়, আর মেন সমস্যা হচ্ছে এই রাস্তায় বালির ট্রাক, নিয়মিত বালির ট্রাক রাখে, এরকম দুর্ঘটনা ঘটবে বলে আমরা আগের থেকেই তাদেরকে সতর্ক করেছি। এবং এই ট্রাকগুলো সরানোর জন্য আমরা যখন এই রোডে আমি নিয়মিত চলাচল করি, আমরাও অনেক সময় বালির ট্রাকের কারণে আমাদের নিজেরাও পার হতে পারিনি। এই বালির ট্রাকগুলো এখানে রাখার কারণে এরকম ধরনের দুর্ঘটনা ঘটে। আসলে এটা একটু দুঃখজনক ঘটনা। এই
অনেক অনেক ধন্যবাদ,
বাকিটা আইনগতভাবে পুলিশ সেটার ব্যবস্থা নেবে।
অনেক অনেক ধন্যবাদ মনিরামপুর সদর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব নিস্তার ফারুক কাকাকে। তিনি ঘটনাস্থলে এসেছেন এবং তার সাথে আছেন মনিরামপুর উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক কামরুজ্জামান এবং যুবদলের নেতৃবৃন্দ সহ বিএনপির অঙ্গ সংগঠনের একাধিক নেতাকর্মী এবং ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যে এসেছেন মনিরামপুর থানার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব বাবলুর রহমান এবং ভারপ্রাপ্ত তদন্ত কর্মকর্তা তিনিও কিন্তু ঘটনাস্থলে এসেছেন। বর্তমানে স্বাভাবিক পরিস্থিতি তারা দেখভাল করছেন এবং চেষ্টা করছেন সার্বিক নিয়ন্ত্রণে আনার। আমরা পরে কথা বলবো মনিরামপুর থানা ইনচার্জের সঙ্গে, তার আগে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে প্রথমত যেখানে ঘটনাস্থল যিনি সড়ক দুর্ঘটনায় মারা যান, দূরে যে স্থানটি দেখতে পাচ্ছেন এই স্থানে কিন্তু প্রথম যে ব্যক্তি রতন মিয়া, তিনি সড়ক দুর্ঘটনায় আহত হন এবং পরবর্তীতে তার সড়ক দুর্ঘটনায় আহত হওয়ার পরে, ভালো আছে আবু, চেনা তুমি কোথায় মারা গেছে?
না না, আমি দেখি নাই। আমি ভিডিও দেখে একজন লাইভ করতেছিল, লাইভ দেখে যে আসলাম।
আচ্ছা, তুমি সরাসরি আমার ফোন করবা যে নানু আমার কাকু আমার এই সমস্যা এই করে, কথা বুঝতে পারছো? আমার তো আসলে উত্তেজিত করে দেখো ওইখান থেকে, আমি পরে বুঝতে পারলাম। হ্যাঁ, তা যাই হোক, শুভকামনা রইলো। আর তুমি ডিলিট করে ফেলা আমার আব্বা আমার নানা একসাথে বসে বসে চা খায়, আমার তো লজ্জায় পড়ে গেছিলাম বুঝলে। দর্শক, এখানে বর্তমান পরিবেশ পরিস্থিতি দেখার জন্য আসছেন আমাদের মনিরামপুরের তৎকালীন সময় জুলাইয়ের আন্দোলনের একজন, আমরা তার সঙ্গে কথা বলবো। এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপনি তো ঘটনাস্থলে আসলেন, বর্তমান পরিবেশ পরিস্থিতি বুঝলেন, এবং ড্রাইভার কিন্তু প্রথমে যিনি মারা গেছেন তাকে চাপা দিয়ে তারপরে আরেকজনকে চাপা দিয়ে চলে যায়। তাই এখানে এসে আপনার বিষয়টি দেখে বা শুনে আপনার নিজের কাছে কেমন মনে হচ্ছে?
এখানে আমাদের দেশের যে ট্রাফিক ব্যবস্থা, এই ব্যবস্থাই হলো আমাদের দুর্বল। আমাদের দেশের যে ট্রাফিক ব্যবস্থাটা, এটা কোনোভাবে কোনোদিন ঠিকভাবে হয় নাই। আমাদের মনিরামপুরে সব থেকে বেশি ট্রাফিক সমস্যা। আমরা যারা আন্দোলন করেছি, আন্দোলনের পরেও আমরা অনেক চেষ্টা করেছি মনিরামপুরের ট্রাফিককে কন্ট্রোল করার, কিন্তু আমরা সেই ট্রাফিকটাকে কন্ট্রোল করে রাখতে পারি নাই। কেউ কোনো রুলস মানে না, ট্রাফিক রুলস তো কেউ জানেও না, অথবা তারা মানেও না ঠিক মতো। আমরা অনেক মানানোর চেষ্টা করছি, কিন্তু আমরা পারি নাই। এখন সেই ক্ষেত্রে যখন আমরা পারি নাই, তারপরেও অনেক চেষ্টা করে গেছি। এখন যেদিন থেকে আমরা ট্রাফিকে না পেরে হাল ছেড়ে দিয়েছি, তারপর থেকে দেখলাম যে আবার মনিরামপুর আগের মতো সেরকম যানজট, অ্যাক্সিডেন্ট এরকম হয়ে যাচ্ছে। কেউ এটাকে মানে ঠেকাইতে পারতেছে না। এই যে আজকে যেমন এই যে দুজন মারা গেল, স্পট ডেড হয়ে গেল, তার মাথার ঘিলু বের হয়ে গেছে, এইরকম
আচ্ছা, এখানকার অনেকে জানিয়েছেন যে দুই পাশে বালুবাহী ট্রাক থাকার কারণেই কিন্তু এই সড়ক দুর্ঘটনাগুলো হচ্ছে, এরকমটা আসলে কি আপনার স্বাভাবিক জ্ঞানে কি বলে?
দুই সাইডে বালু মানে এখানে কি আমাদের ট্রাফিকটা যদি সঠিকভাবে নিয়ম মেনে চলতো তাহলে তো আর এই দুর্ঘটনা, দুই সাইডে ট্রাক থাকবে, সেটা নিয়ম মেনে যদি রাখা হয় তাহলে অ্যাক্সিডেন্টটা হবে না। কিন্তু এখানে তো আমরা নিয়ম মানি না, নিজের ইচ্ছা মতো যেখানে সেখানে গাড়ি ঘোড়া রেখে দেয়। এই যে ট্রাক, যে বালু ট্রাক রাখার যে বিষয়টা, আর এখানে যে ওভারটেকিংটা হয়, ওভারটেকিংটা অনেক মানে কীভাবে বলবো, মানে এত ইয়াভাবে হয় ট্রাফিক ওভারটেকিংটা, ওইটা যদি আমরা কন্ট্রোল না করি, যে যার মতো হাই স্পিডে গাড়ি চালাচ্ছে, এই রোডে হাই স্পিড মেবি 40 থেকে 50 কিলোমিটার, কিন্তু এখানে স্পিড চলে 100, 200, মানে 100 প্লাস এখানে স্পিড থাকে বাইকের, যে কোনো গাড়ির কোনো।
আচ্ছা, এই গাফিলতিটা মূলত কাদের, কি মনে হচ্ছে আপনার?
এটা আমাদের জনগণেরই গাফিলতা, কারণ এখানে আর পুলিশ ট্রাফিক পুলিশ যারা, তারাও তো ঠিকভাবে ট্রাফিক কন্ট্রোল করতে আসে না আমাদের মনিরামপুরে। আমাদের মনিরামপুরে কোনো ট্রাফিক পুলিশ নাই যে নির্দিষ্ট একজন থাকবে যে ট্রাফিক কন্ট্রোল করবে, এরকম কেউ নাই। আসে সপ্তাহে একদিন আসে, এসে আমাদের থেকে ওই যে মেইনলি হলো মোটরসাইকেল ধরার জন্য, কাগজপত্রবিহীন মোটরসাইকেল ধরার জন্য তারা আসে, এসে ধরে আবার চলে যায়। কিন্তু তারা যে মনিরামপুরে যে যানজট, এটা ক্লিয়ার করার জন্য আমাদের মনিরামপুরে কোনো ট্রাফিক নাই, ট্রাফিক পুলিশ নাই।
যাক, অনেক অনেক ধন্যবাদ ছাত্র জনতার প্রতিনিধি আমাদের সবার প্রিয় তাহসিনকে।
জি, ধন্যবাদ।
আমরা দর্শক আবারও চলে যাব ঘটনাস্থল, যেখানে সড়ক দুর্ঘটনায় দুইজন ব্যক্তি এখনও পর্যন্ত তাদের মৃতদেহ ঘটনাস্থলে পড়ে আছেন। এবং এখানে আমি আপনাদের আগেই দেখানোর চেষ্টা করছি যে মনিরামপুর সদর ইউনিয়নের যে চেয়ারম্যান তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক SM Tajamul Hossain তিনিও ঘটনাস্থলে এসেছেন। এবং আমরা এখানকার সর্বশেষ পরিবেশ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। যে সড়ক দুর্ঘটনার ছবি দেখানো আসলে সড়ক দুর্ঘটনার যে রক্তাক্ত অবস্থা এটা দেখানো সম্ভব না, কারণ ফেসবুক এটা ভায়োলেশন ধরে, তার জন্য সরি। তবে আমরা এখানকার বর্তমান যে পরিবেশ আছে সেই স্বাভাবিকটা, এবং বিশেষ করে আজকে সড়ক দুর্ঘটনায় যে ঘটনাটি ঘটেছে এই ঘটনার কিন্তু আমরা ঘটনাস্থলে জানতে পারলাম যে এখানকার যে দুই সাইড দিয়ে যে বালুবাহী ট্রাক, সে বালুবাহী ট্রাক থাকার কারণে কিন্তু সড়ক দুর্ঘটনা হয়েছেন। এবং বর্তমানে এখানকার যে পরিবেশ পরিস্থিতি আছে সে পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক আনার চেষ্টা করছেন মনিরামপুর থানা ইনচার্জ, সুযোগ্য থানা ইনচার্জ জনাব বাবলুর রহমান এবং এখানে মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক SM Tajamul Hossain উপস্থিত আছেন। বিশেষ করে আমরা যে জানতে পারলাম যে প্রথম যিনি সড়ক দুর্ঘটনায় নিহত হন তাকে যখন বাস ড্রাইভার পিস্ট করে চাকার তলে পড়ে তাৎক্ষণিকভাবে দ্বিতীয় যে ব্যক্তি মারা যায় তার গাড়িটি সিগন্যাল দেওয়ার কারণে তাকে এই ঘটনা ঘটেছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।